আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বহুত দিন পরে আবারও আপনাদের সামনে আসলাম। তো কিছুদিন আসলে মানে এই জানুয়ারি 2025-এর জানুয়ারি মাসটা ছিল আমার জন্য আসলে শুরুটা ছিল খুবই বেদনাদায়ক। এই কারণে এত অনলাইনে আসি নাই। যাই হোক, আল্লাহর রহমতে আছি, এখন ভালোই আছি। এটার নাম হলো প্রবাস জীবন। কখনো ভালো কখনো খারাপ, খারাপ ভালো মিশ্রণ আর কি। কিছু করার নাই, সব কিছু আল্লাহর ফয়সালা। তো আসলে এখানে এই হলুদ রঙের যে ভিডিওটা দেখতেছেন, যে হোটেলটা দেখতেছেন পিছনে, এই কোম্পানিতে ঢোকাটা ছিল আমার একটা স্বপ্ন। আমার সামনে একটা আছে অবশ্য, এই হলো আরেকটা। এদের সব হোটেলগুলোর মডেল একই রকম। কোম্পানি হলো বাইরের কোম্পানি, সৌদি কোম্পানি না। তো আলহামদুলিল্লাহ অবশেষে এদের একটা নতুন আবাসিক হোটেল চালু করছে, ওখানে আলহামদুলিল্লাহ জয়েন করলাম। তো ওখানে জয়েন করার সুবাদে আপনাদের জন্য এক সুখবর নিয়ে আসলাম। যারা সৌদি আরবে আছেন, রান্নার কাজ জানেন, রান্না, এটা আবাসিক হোটেল কিন্তু এখানে স্টাফের জন্য মানে বাঙালি যারা চাকরি করে, মনে করেন আমরা যারা আছি প্রায় 280 হতে 300 জন লোক এই হোটেলটাতে কাজ করে। তো ওই বাঙালি যারা আছে, বাঙালি আছে 180 জন বাঙালি কাজ করে বিভিন্ন পোস্টে। তো ওদের রান্না বান্না জন্য একজন লোক প্রয়োজন। যদি কারা কেউ দক্ষ রান্নাবান্না জানেন, এরকম কেউ যদি থাকেন সৌদি আরবের ভিতরে, অবশ্যই যোগাযোগ করবেন। দ্বিতীয় নম্বর কথা হলো, যাদের শাহাদা আছে, ওয়েটার, 5 স্টার হোটেলের যে মাতামে হাজি খানা দানা খাবে, ওটাকে আসলে এদিকে মাতাম বলে, আরবিতে হোটেল রেস্টুরেন্ট যেটা বলে আর কি। ওখানের জন্য একজন লোক লাগবে, একজন দুইজন তিনজন হলেও সমস্যা নাই, তবে সাদা থাকতে হবে, বলদিয়া কার্ড যেটাকে বলে আর কি। আর ইংরেজিতে কথা জানার এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা হলো ওয়েটারের জন্য। আর শেফের জন্য তো আসলে ইংরেজি জানার কোনো দরকার নাই, শুধু রান্না করতে পারলে হবে, যে অন্য কোথাও করছে এ ধরনের প্রমাণপত্র দিতে হবে, আগে কোথায় করছে এরকম একটা এভিডেন্স দিতে হবে, বাঙালি খানা এরকম একটা কাগজ বানাইতে হইব। যাই হোক, যারা জানেন তারা বানাবেন, খাবার ভালো গুণগত মান টেস্ট করবে, পাক করতে দিবে, এ হলো অবস্থা আর কি। তো এই তো জানালাম, অনেকজন আসলে ফোন করে অনেকভাবে চাকরির কথা বলে, তো আমি আসলে যতটুকু চেষ্টা করি যে অন্তত কারো না কারো উপকার করার জন্য, যদি আমার কারণে কারো উপকার হয় এটাতে আমি ধন্য। তো ঠিক আছে, যদি কেউ সৌদি আরবে থেকে থাকেন অবশ্য জানাবেন। আগামী এক্সপায়ার হলেও সমস্যা নাই, তবে কাফালা করবে, কাফালা করবে এটা শিওর, শুধু হুরুপ না থাকলে হয়। তো এটাই আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।